আজকে আমাদের বসি খেলা চলছিল কাজী শুকুদের বাড়িতে এবং তাদের পুষ্কুনিতে আমরা অনেক বড় বড় মাছ ধরলাম। আপনারা দেখেন, আমি একটা মাছ হিট করছি। মাছটা অনেক বড় রুই মাছ। দেখেন আমাদের ওই যে রিয়াদ মাছটাকে নেট করলো। আজকে আমি প্রথম শুকুদের বাড়িতে প্রথম যাত্রা করি, মাছ ধরি। পরে আমাদের ওই যে এই মুজাম্মেল ভাই মাছ পায়। আমরা বসি 12:30 1টা পর্যন্ত বাওয়ার পরে আমরা মসজিদে গেছি, নামাজ পড়ছি এবং আমাদের জন্য খাবার আনছে শুকু গাজী তার বাড়ি থেকে। পরে বললাম যে আমরা এখানে যেখানে বসি পাবো ওইখানেই খাবো। তখন আমরা সবাই ওইখানে খাবার খাইলাম। আমাদের খাবার খেয়েছি আমরা মুরগির গোস প্লাস গরুর গোস এবং ডাল। অনেক মজা হয়েছে। আমরা আসলে অনেক মজা করলাম আজকে শুকুদের বাড়িতে পুষ্কুনির পাড়ে। এই শুকু সবাইকে খাবার দিচ্ছে, সবাই খাবার খাচ্ছে এবং আমি সবাইকে দিচ্ছি, খাবার দিচ্ছি, আমিও খাইতেছি। দেখেন আপনারা, সবাই পেটে অনেক খিদা, সবাই খাওয়ার জন্য তাড়াহুড়া করছে। আমাদের মুজাম্মেল ভাই দেখেন কিভাবে খাইতেছে এবং আমাদের ওই যে সাথে আরেকজন ওই দিন ছিল না, আরও একজন অ্যাড হয়েছে, আমাদের ওই যে হেলাল ভাই, জহিরের মামাতো ভাই, উনি ঢাকা থেকে আসছে। উনি আমাদের সাথে অনেক হেল্প করছে, অনেক আনন্দ করছে এবং আমরা সবাই মিলে খাবার খাচ্ছি। মজা হয়েছে অনেক, খাবারটা অনেক মজা হয়েছে। এই দেখেন আমিও খাবার খাইতেছি, শুকু খাইতেছে, আমাদের ওই যে বাতিজা পয়সাল খাচ্ছে, মোজাম্মেল ভাই খাইতেছে। আমাদের পেটে অনেক খিদা ছিল, আমরা সবাই আসলে মিলে খেয়ে ফেলছি। পরে আমাদের দুইটা ছোট ভাই বাকি ছিল, রিয়াদ এবং যে মানিক, তারা লাওয়ার টোক আনতে গেছিলো। তখন যা ছিল পরে তাদেরকে আবার খাওয়াইছি। এখন আমরা আসলে মাছ ধরা শেষ, উঠে ভরি বাওয়া বন্ধ করে দিব। মাছ জিয়ানি থেকে উঠিয়ে ফেলছি। দেখেন অনেকগুলো মাছ ধরলাম। এই দেখেন এক একটা রুই হবে 1 কেজির উপরে হবে, 1.5 কেজি হবে, অনেক বড় বড়। আজকে আমরা খেলা খেলে অনেক মজা পাইছি, অনেক মজা পাইছি। অনেক বড় মাছ তো, দেখেন অনেক মাছ। এই তারা নেট উঠিয়ে ফেলছে, সবাই বসি টসি মানে বন্ধ করে দিছে। পরে আমি বলতেছি যে ঠিক আছে, আমি দেখি লাস্টে একটা মাছ ধরতে পারি কিনা। পরে আমি লাস্টে একটা মাছ ধরছি, আপনারা দেখেন। তারা সবাই উঠে গেছে। পরে আমি একটা মাছ ধরলাম, যে এই অনেকগুলো অনেকগুলো মাছ পাইলাম। পরে অনেক বড় বড় মাছ, দেখেন অনেক সুন্দর।
এবং যখন তারা সব নিয়ে উঠে গেল, আমি লাস্টে আর বসে উঠাই না। পরে আমি একটা মাছ লাস্টে একটা মাছ পাইলাম, দেখেন অনেক বড় মাছ, রুই মাছ। দেখেন এই যে মাছটাকে কাছে আনতেছি, প্লাস মাছটা অনেক দপাদপি করতেছে। মাছটা এখন আমার ছোট ভাই মানিক নেট করবে। এই যে হ্যাঁ, পারতেছে না এখন। দেখেন মাছটা অনেক বড় রুই মাছ ছিল। রুই মাছের খেলা খেলতে অনেক মজা লাগে, কেননা মাছগুলো তো অনেক।